হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো DSC Sociology 4th সেমিস্টারে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য, NBU অর্থাৎ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই প্রশ্নটি নিয়ে আলোচনা। অর্থাৎ তোমাদের প্রত্যেককে আমি যে সাজেশনস গুলো দিয়েছিলাম সেই সাজেশনস এর পার্ট 1 সাজেশনে তোমাদেরকে বলা হয়েছিল যে তোমাদের 3 মার্কসের প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম। এবারে এই 3 মার্কসের প্রশ্নগুলোর মধ্যে অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো আমি ধাপে ধাপে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং প্রতিটা বিষয়ের ক্লাসেস কিন্তু আসছে। তো স্টুডেন্ট যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে আমাদের কাছে পড়তে চাইলে অবশ্যই যোগাযোগ করো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 499 রুপিস। এর বিনিময়ে তোমরা DSC 1 পাচ্ছ, DSC 2 পাচ্ছ, SEC এবং LCC ইংলিশও কিন্তু পাচ্ছ। তো স্টুডেন্ট চলো শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসের বিষয় হলো ধারণা বলতে কি বোঝো। এটা কিন্তু 3 মার্কসের তোমাদের দেখবে সাজেশন যে দিয়েছিলাম সেই সাজেশন থেকে একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা যদি বাকি নোটসগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো আমাদের সঙ্গে, ওকে? তার জন্য কোর্স ফি মাত্র 499 টাকা পুরো সেমিস্টারের কোর্স ফি, ওকে? চলো শুরু করছি। দেখো, ধারণা বা কনসেপ্ট বলতে কি বোঝো। দেখো, সমাজ বিজ্ঞানে যদি আমরা বলি ধারণার একটা বিশেষ গুরুত্ব রয়েছে। কারণ দেখো, যে কোনো কাজ করতে গেলে, যে কোনো গবেষণা করতে গেলে আমাদের যদি ধারণাই না থাকে বা কনসেপ্টই না থাকে তাহলে কিন্তু আমরা সেই জিনিসটা কিন্তু করতে পারবো না। তাহলে সমাজ বিজ্ঞানে ধারণার কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে বা কনসেপ্টের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। প্রকৃতপক্ষে ধারণা হলো একটি নির্মাণকল্প, ধারণা তৈরি করতে হয় কিন্তু। যেমন মনে করো, সাপোজ মনে করো আমরা কোনো একটা জিনিস পড়াচ্ছি, তাহলে আমি সাপোজ তোমাদের একটা জিনিস পড়াচ্ছি, সেই বিষয়ে যদি আমার কোনো ধারণাই না থাকে বা কনসেপ্টই আমার ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আমি তোমাদের পড়াতে পারবো না, আমি ভুলভাল পড়াবো। তাহলে আজকে যে কোনো ক্ষেত্রে বা গবেষণা, আমি একটা কোনো জিনিসের একটা গবেষণা করছি, তাহলে গবেষণা করতে গেলেও সেই বিষয়ে ধারণা থাকতে হবে, নাহলে আমি গবেষণাটাও ঠিকঠাকভাবে করতে পারবো না। বলছে এই নির্মাণকল্প ধারণা শক্তি দ্বারা গঠিত হয়ে থাকে। ধারণাকে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে পর্যবেক্ষণ করা যায় না, কারণ ধারণা অবস্থান করে না, ধারণাকে গড়ে তুলতে হয়। বিশ্বাসের বশবর্তী হয়ে সাম্যক জ্ঞান না থাকা সত্ত্বেও বিকল্প অভিজ্ঞতা সঞ্জাত হয়ে কোনো বিষয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়াকেই কিন্তু ধারণা বলা হয়। তো সমাজবিজ্ঞানে ধারণার কিছু বৈশিষ্ট্য রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে। কি কি বৈশিষ্ট্য? যেমন আমরা বলতে পারি ধারণাকে অভিজ্ঞতা দ্বারা ধীরে ধীরে গড়ে তুলতে হয়। তাহলে যার অভিজ্ঞতা নেই সে কিন্তু ধারণা কোনোদিনও গড়ে তুলতে পারবে না। তাহলে ধারণা গড়ে তুলতে গেলে কিন্তু একটা অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, কিন্তু ধারণা কিন্তু একদিনেও তৈরি হবে না, সেটা ধাপে ধাপে তৈরি হবে, ধীরে ধীরে তৈরি হবে। সাপোজ মনে করো আমি কোনো একটা ম্যাথ, তাহলে আজকে আমি তোমাদের মনে করো অংশীদারি কারবারের ম্যাথ করাবো, তাহলে আজকে যদি আমি অংশীদারি কারবার সম্পর্কে না জানি বা না আমার অভিজ্ঞতাটা যদি আমি ধীরে ধীরে না গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমার সেই বিষয়টা সম্পর্কে ধারণাও হবে না এবং আমি তোমাদের কিন্তু সেই বিষয়টা পড়াতে বা বোঝাতে কিছুতেই পারবো না। তো স্টুডেন্টস, নেক্সট যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে গবেষণা ক্ষেত্রে ধারণার প্রয়োজন হয়, ধারণা ছাড়া গবেষণা সম্ভবই না। তাহলে যে কোনো কিছু ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে ধারণা প্রয়োজন, ধারণা ছাড়া কোনো কিছু করতে পারবে না। তাহলে একটা রাজমিস্ত্রি লেবার, তারও ধারণা প্রয়োজন, একটা কাঠমিস্ত্রি, তারও ধারণার প্রয়োজন। যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো কিছুর ক্ষেত্রে, সবকিছুর ক্ষেত্রে কিন্তু একটা ধারণা প্রয়োজন। তো ঠিক একইভাবে গবেষণার ক্ষেত্রেও কিন্তু বা গবেষণা করতে গেলেও কিন্তু ধারণার প্রয়োজন হয়। তো ধারণা ছাড়া আমরা কোনো কিছু করতে পারবো না। তো students, Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। তো স্টুডেন্টস, তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। তোমরা গুগল ক্রোমে বা গুগলে গিয়ে যদি সার্চ করো, লিখো যদি gyanjyoti.info info, তাহলে gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছাবে। এছাড়া আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে NIL'S NIVA, এই Nil's Niva যদি লিখেও যদি সার্চ করো তাহলে সরাসরি কিন্তু এখানেও তোমরা কিন্তু আমাদের সম্পূর্ণ নোটসগুলো বিনামূল্যে এখান থেকে অ্যাক্সেস করতে পারো। তো স্টুডেন্টস, যদি তোমরা অনলাইনে আমাদের কাছ থেকে নোটস পেতে চাও পিডিএফ আকারে সম্পূর্ণ, তাহলে কিন্তু আজই যোগাযোগ করো, সময় কিন্তু বেশি নেই। তোমরা জানো তোমাদের জুন মাসের একেবারে শেষ সপ্তাহে কিন্তু পরীক্ষা, হাতে গোনাগুনতি তোমাদের কাছে কিন্তু আর দুটো মাস সময় আছে। এই দুটো মাসের মধ্যে চাইলে তোমরা এখনো সমস্ত পড়া, সমস্ত নোটস খুব ভালো করে কমপ্লিট করতে পারো। আমরা প্রতিটা ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। তোমাদের শুধু একটাই কাজ করতে হবে, সেটা হলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে হবে, তাতে কিন্তু নেক্সট টাইমের ক্লাসগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.